বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো দীর্ঘদিন পরে, প্রায় 2.5 মাস পরে আমি আজকে ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসছি। কারণ হলো আমি লাইভ করি, যেহেতু আমি ইন্ডিয়ায় ছিলাম, দীর্ঘদিন ইন্ডিয়ায় ছিলাম নর্থ মেসিডোনিয়ার ভিসার জন্য। কারণ আমার এম্বাসির কাজগুলো আমার নিজে থেকেই করতে হয়। আমরা একটু কথা বলি, আমরা যে নর্থ মেসিডোনিয়ার কাজগুলো করি, আমাদের যাত্রীর ইনশাল্লাহ আশা করি ইন্ডিয়ায় যাওয়া লাগে না, আমরা ফাইজের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি। তো ইমিডিয়েটলি আমাদের নর্থ মেসিডোনিয়ার অনেকগুলো কাজ আছে, যেগুলো আমরা যেভাবে এক কথা বলি কন্ট্রাক্টের কাজ, তারপরে আপনার নর্মালের কাজ আছে, যেটা হলো ওয়ার্ক ভিসা আছে এবং কন্ট্রাক্টও আছে। তো আমরা সব মিলাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব দ্রুত যদি আপনারা ইউরোপে যদি নর্থ মেসিডোনিয়ায় যেতে চান, যেটা কন্ট্রাক্ট, এটা 2 থেকে 2.5 মাস, সর্বোচ্চ 3 মাস আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন। কিন্তু নর্থ মেসিডোনিয়া আপনারা কাজ পাবেন না, আপনাদের যাওয়া লাগবে হয় গ্রিস না ইটালি, ঠিক আছে? জাস্ট এটা একটা রুট, এই রুটটা আপনারা ব্যবহার করতে পারেন। মেসিডোনিয়া পর্যন্ত বৈধ ভিসা, এটা আপনারা ডি ক্যাটাগরি যেতে পারবেন। তো আর একটা কথা বলি, আর যারা কাজের ভিসায় যেতে চান নর্থ মেসিডোনিয়া, তারা অবশ্যই এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই দুই ধরনের ভিসা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কাজও আমাদের কাছে আছে। এটা হলো 4 থেকে 6 মাস সময় লাগবে যদি আপনারা কাজের ভিসায় যান। যদি মনে করেন যে এখন বই দেবো, বই দিলেই ডিসেম্বরের ভিতরে আশা করি কাজগুলো হয়ে যাবে। আর যদি ডিসেম্বরের ভিতরে এই কাজগুলো উঠে না ওঠে, কোনো কারণে যদি মিসিং হয় যে কোনো কারণে, তাহলে কিন্তু আবার 2-3 মাস সময় লাগবে। কারণ হলো সামনে সামার আসতেছে, যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হয়তো কাজ তখন অফ থাকবে, তখন ধৈর্য ধরতে হবে। তো আমি দেশে আসছি, আমার যারা যাত্রী আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা। আর আমার যারা ফাইল দেবেন, বারবার আমাকে নক করছিলেন, ভাই আপনি অফিসে আসেন, দেশে আসেন, দেশে আসলে আপনার সাথে সাক্ষাৎ করবো, দেখা করবো। তো আপনারা যারা ফাইল দিতে চাইছিলেন, আমি দেশে আইছি, আপনারা অবশ্যই আমার সাথে সাক্ষাতে আসতে পারেন। তো আর একটা কথা বলি, আজকের কিন্তু আমি কারোকে ভিডিও এনে আসিনি, কারণ আজকেরও কিন্তু 3টা ফাইল জমা নিয়েছি, ঠিক আছে? নেত্রকোনার 2 ভাই আর আমাদের বরগুনার এক ভাই ফাইল জমা নিয়েছি। যেহেতু তাদের আমি ভিডিও নিয়ে আসিনি, কারণ ওই যাত্রী নিয়ে ভিডিও করা আর আমার ভাই এসব ভালো লাগবে না, লাগে না, যেটা সত্যি কথা। আর তাদেরও সমস্যা আছে, তারাও ভিডিও থাকতে চায় না। আর ডিটেলস ঠিকানাই আসলে বলা ঠিক না, মানুষের পারিবারিক সমস্যা থাকে, কারোর রাজনৈতিক সমস্যা থাকে, বা যে কোনোভাবে কোনো সমস্যায় থাকে, না হলে তারা বিদেশ যাওয়ার জন্য আসলে দেশ সেই সুন্দর মাতৃভূমি ছেড়ে কেউ যেতে চায় না। তো সব মিলে একটা কথা, আমার যাত্রীদের কথা বলি, আমি যে 13 জনের এই অ্যাপ্রুভ দিছি, ভাই আপনারা মনে করছেন যে স্টিকার না হলে টাকা দেবো না। ভাই, স্টিকার 100% হবে, স্টিকার ম্যাসেডোনিয়া অ্যাপ্রুভ মানে ভিসা, যাচাই করার কিছু নেই, ঠিক আছে? আপনাদের এম্বাসি জমা দেওয়া স্লিপ সহকারে সব দিতেছি ইনশাল্লাহ। সামনের সপ্তাহে হয়তো আমরা ভিসাগুলো ডেলিভারি পাবো। আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন, যেহেতু যা গেছে গেছে, যা কম বেশি রাগারাগি আপনাদের মাঝে আমার মাঝে হয়েছে ভুলে যান। সামনে স্টিকারটা হলে আপনারা টাকা পয়সা দেন এবং দ্রুত ফ্লাইটের ব্যবস্থা করেন। ম্যান পাওয়ার করে ফ্লাইট দিয়ে আপনারা 3 দিন ট্রেনিংটা শেষ করে আমার কার্ডটা দেন, ম্যান পাওয়ারে দিয়ে দেয়। কারণ হলো ম্যাসেডোনিয়ার ভিসা 60 কর্মদিবসের ভিতরে যদি আপনি ম্যাসেডোনিয়ায় না ঢুকতে পারেন আর ঢুকতে পারবেন না। তা আমরা আপনাদের টার্গেট দিয়েছি 45 কর্মদিবসের ভিতরে আপনাদের ফ্লাইট নিতে হবে, না হলে নট ঢুকতে পারবেন না। তো সেইভাবে মাথায় রেখে আপনারা কাজ করেন, টাকা অ্যারেঞ্জ করেন। যেহেতু টাকা দিতে ঝামেলা পড়ে গেছেন, কারণ আপনাদের জন্য আমি পরে আমাদের যে যাত্রীগুলো আছে এদের অ্যাপ্রুভগুলো আটকানো, জানেন না হয়তো অ্যাপ্রুভ সবারই কিন্তু আটকানো, কারণ হলো একটা পেমেন্টের বিষয় আছে। এমনি এমনি তো ভিসা হয় না, এমনি দেশেই তো ভিসা নেই, আপনারা জানেন। যদি এমনি এমনি হয়তো তাহলে আপনাদের ইন্ডিয়ায় যাওয়া লাগতো, আপনার বাবা 2 লাখ 2.5 লাখ টাকা এখানে খরচ করা লাগতো ইন্ডিয়ান ভিসা করতে, না হলে চায়নায় যাওয়া লাগতো, যে কোনো এক জায়গায় আপনার স্টিকার আনতে হতো, সেটা তো যাওয়া লাগলো না আপনাদের। আপনারা সেই খরচটা যদি আপনারা আমার দিতেন তাহলে অন্তত আমি ইন্ডিয়ায় যাননি সেই খরচটা দিলেও কিন্তু আমি আপনাদের জন্য অনেক কিছু করতে হতো, আমি চাপটা খাতাম না। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। ইন্ডিয়ায় দীর্ঘদিন ছিলাম, আমি অফিসে আসছি, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তো আপনারা আসেন, অফিসে আসেন, দেখা করেন, কথা হবে ইনশাল্লাহ। আর আমার যারা ক্যান্সেল ফাইল আছে যেগুলো, তাদের বিষয়ে একটু কথা বলি। যাদের ক্যান্সেল ফাইল আছে আপনারা আমার 30 তারিখের পরে আমার সাথে যোগাযোগ করেন, কারণ আপনাদের সাথে আমার ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। রিফান্ডের বিষয়টা আছে, যেটা হলো ইনশাল্লাহ স্মুথলি আপনাদের সাথে আমার মিটে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ আছে যেখানে আমি প্রতিনিয়ত লাইভ করি। ফেসবুক পেজ সুন্দরবন ট্রাভেল এজেন্সির একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন এবং পেজটা ফলো দিতে পারেন। ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।